হয়ে যেও। আর শুভ সন্ধ্যা। তো প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যেও। সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যেও। আর সুমির লাইভে সকলকে welcome. তো প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যেও। আর কি করছো বলো সবাই? সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যেও। আর শুভ সন্ধ্যা। তো সকলে একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যেও। Welcome, welcome. যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো। আর কি করছো প্লিজ বলো। আর যারা লাইভে এখনো জয়েন হওনি তো প্লিজ লাইভে জয়েন হয়ে যেও। যারা এখনো লাইভে জয়েন হওনি তো প্লিজ লাইভে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যেও। আর যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করো, কেমন আছো বলো। আর সকলকে বলি শুভ সন্ধ্যা।
বলছি আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা কেউ একটু প্লিজ জানিও, হ্যাঁ। আর লাইভে যারা আছে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। তো প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করো, তোমাদের সঙ্গে কথা বলার অবশ্যই সুযোগ দিও। ও এতক্ষণ না কমেন্টটা মানে বুঝতে পারছিলাম না। তো শুভ, হ্যালো শুভ দাদা ভাই, কি ব্যাপার হঠাৎ করে এখন কোথায় এলাম? হ্যাঁ, এখন সুমির লাইভে এলে। শান্তা, হ্যালো শান্তা, কেমন আছো? আর কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু বলো। হ্যাঁ শান্ত, হ্যালো শান্ত। আর যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো। আর দাদা ভাই ওই টাইমটা না অনেক দেরি হয়ে যাচ্ছে জানো তো, তো ভেবেছি একটু তাড়াতাড়ি আসারই চেষ্টা করবো, কেন প্রচন্ড দেরি হয়ে যাচ্ছে। যখন ডাকি তখন পাই, বিভাস দাদাকে আবার চাই, একদম। তো দাদা ভাইকে তো চাই, তাই না বলো দাদা ভাই? তো এগোনোর জন্য তো বড়দের আশীর্বাদ দরকার, তো দাদা ভাই তোমার তো আশীর্বাদ দিতেই হবে। তো যাই হোক, কেমন আছো বলো? আর যারা লাইভে আছো প্লিজ প্লিজ কমেন্ট করো। আর শান্ত, তুমি কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ বলো। আমিও মানে হচ্ছে আশা করি জানো তো যে তুমি লাইভে আসবে, কেন এই টাইমে তো জানো না যে আমি আসবো কিনা। তো যাই হোক, কি করছো বলো? চাটা খাওয়া হয়ে গেছে নাকি? চা খাওয়া হয়ে গেছে? দাদা ভাই আছো লাইভে?
কমেন্টটা আটকে গেল না, বোঝা যাচ্ছে না, তখনও আটকে গেছিল। তো দাদা ভাই আছো লাইভে? আর প্লিজ কমেন্ট করো।